দুপুরবেলা রেডি হয়ে বেরিয়েছি, অর্পিতাদের বাড়ি যাব। ছেলেদেরকে ড্রয়িংয়ে আনতে এসেছি, ওদিক থেকে আসছে ওরা। ড্রয়িং থেকে এলো, মনিকা নিয়ে এলো, এইখানটাতেই ছিল, আমি আর ওদিকে যাইনি। প্রচুর রোদ্দুর বেরিয়েছে আর প্রচুর গরম। বলছে রিক্সায় করে চলো না, ওদের ওদিকটা রিক্সার রাস্তা, মানে উল্টো দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে অনেকটা, তো হেঁটে হেঁটেই যাবো। আর ওদের পাপা চলে গেছে আগে। হ্যাঁ পাপা আসেনি, আমি আসছি তো। অংশু বলছে পাপা এগুলো জিজ্ঞাসা কর না রে, মনিকা এগুলো নেবে। দেখুন কি সুন্দর। কাল তো দীপাবলি, আমাদের কালী পুজো কালকে, আর দীপাবলি তো পরশু দিনকে। আর রোদ্দুরটা এতই বেরিয়েছে, এখন 1:30 বাজতে যাচ্ছে, 1:15 বেজে গেছে। প্রচুর রোদ্দুর আর প্রচুর গরম, গরমকালের মতো, চৈত্র বৈশাখ মাসের গরমের মতো গরম এখানে এখন। আর মনিকা আমাকে ফোন করে বলছে তুই ছাতা নিয়ে বেরোবি, অতটা দূর যাবি, পুরো মুখটা ঝলসে যাবে নইলে। আর কালকে তো অংশু এসেছিলো, জিদ ধরেছে ওদেরকে নিয়ে যাবে, তো ওদেরকে নিয়ে যাচ্ছে বলে ওর মামি বললো তাহলে তোরা শুদ্ধ আয়, তো সেই জন্য ওদের বাড়ি আজকে যাওয়া আরও। আর প্রমিতকেও যেতে বলছি, কি বলে দেখি। কাদের কান্দিলটা খারাপ হয়ে গেছে, এখান থেকে নেবে বলে পছন্দ করছে। এই যে সাদা পিঙ্ক লালটা পছন্দ করেছে, 450 টাকা দাম বলছে, ও নেবে। ওদিকে একটা পছন্দ, 420 লাস্ট বলছে, কি জানি এরকম দাম, আমি জানি না, আমাদের তো নিয়েছিলাম অনেকদিন আগে। কি দারুণ লাগছে না এগুলা। সেখান থেকে তো এলাম, এখানে হাঁটি হাঁটি এলাম, প্রচুর রোদ্দুর, সব গরমে পুরো ঘেমে গেছি। এখান থেকে একটু ঠান্ডা আর বিস্কিট নিয়ে নিচ্ছি, এরকম চাকলি, আর তার সঙ্গে আইসক্রিম নেবে ছেলেরা। চ কোথায় কি আছে দেখবি, চ আইসক্রিম। ওরা তো মিষ্টি খায় না, অর্পিতাও খায় না, ওর ছেলেও খায় না। দীপাবলির অনেক মিষ্টি বিক্রি হচ্ছে, ওখানে আইসক্রিম নেই, মানে আছে মিষ্টি, এইসব বিস্কিট ফিস্কিট দিওয়ালির জন্য। আবার এখানে নেবে বলে এসেছে। আইসক্রিম নিয়ে নেবো একটু। আইসক্রিম, একজন কোকোকোলা, একজন স্মুদি সব নিয়েছে, আর আমাদের জন্য কুলপি নিয়ে নিয়েছি। আর অর্পিতাদের এই যে পাশে গার্ডেন, বাড়ির সামনাসামনি চলেই এসেছি। আমরা তো ছাওয়াই ছাওয়াই এলাম, কিছুটা রাস্তা রোদ্দুর পেলাম, কিন্তু গরমটা প্রচুর, আর গরম লেগে গেছে। তিনজনে বলছে আমরা এখানেই খেতে খেতে চলে যাই। ওদের বাড়িতে এলাম, এখানে বিরিয়ানি হচ্ছে। অর্পিতার জিজুকে আগে ডেকে নিয়েছিল যে চলে আসো, বিরিয়ানিটা আগের দিন গাড়িতে হয়েছিল, কোনোদিন তো করনি, কিন্তু ভালো হয়েছিল, আজকে তুমি এসে করো। আর ওর জায়দেরকেও ডেকেছিল, আসবেও বলেছিল, আবার পরে ক্যান্সেল হয়ে গেছে, শরীরটা তার ভালো নয়। আমিও ফোন করলাম। আর এই যে ইনি এখন স্নান করে বেরিয়েছে, আর আমি এই যে পৌঁছে গেছি। আর এখানে বিরিয়ানি, চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল, কিন্তু আমি খাবো না, ওরা খাবে, আমি ভাত খাবো।
হ্যাঁ, সব যেন দিয়ে দিওনি ভাত মাংস আমার জন্য না রেখে। দাদা জোগাড় দিচ্ছে, আর ওখানে ছেলেরা নিয়ে কার্ড নিয়ে বসে গেছে। একজন স্নান করতে গেছে, দুজন কার্ড নিয়ে খেলছে।
বাটাটা তো ভাজা আছে।
বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি হচ্ছে দুজনে মিলে। দেখো কি সুন্দর লেয়ার দিয়েছে, আর এখনো দিচ্ছে। আমাদেরকে তো বিরিয়ানি খাই না বলে হয় না, আর এরা সবাই একদম বিরিয়ানির ভক্ত। লাইট এখানে বেব্লেড নিয়ে বসে গেছে, ওর প্রিয় খেলনা হচ্ছে বেব্লেড। এই জামাটা পরেছি, এটা হচ্ছে আমার দিদা একটা শাড়ি দিয়েছিল, শাড়িটা কেটে জামা তৈরি করেছি। এটা আমার দিদার স্মৃতি। আমার দিদা তো এখন নেই, কিন্তু জামাটা দিয়ে আমি শাড়িটা দিয়ে জামা তৈরি করে নিয়েছি, চুড়িদার তৈরি করে নিয়েছি। আর এটা আমার দিদার স্মৃতি। কাজু বরফি আমাদেরও এটাই খায়, কাজু বরফি দিয়েছে, তা এখানে জল দিচ্ছে। আমাদের অঙ্কুরও ভালোবাসে কাজু বরফিটা।
মাঝে মাঝে ঠিক আছে, সবসময় নয়, মাঝে মাঝে।
এখন বাড়ি যাচ্ছে, গ্যাস এসেছে, বুক করেছি, কালকে আসার কথা ছিল, আসেনি, এখন এসেছে, বাটলা দিতে যাচ্ছে। পাশের ঘরেও দিয়ে আসেনি ভাবিকে, ওরা নিয়ে রেখেছে, কিন্তু খালি বাটলাটা আমাকে এখন দিতে যেতে হবে। সে আবার কিছুক্ষণ পর আনতে আসবে, সেই জন্য আবার ছেলেরাও যাচ্ছে বাবার সঙ্গে। এখানে বিরিয়ানিতে দম দেওয়া হচ্ছে, আর এদিকে মাছের পকোড়া হচ্ছে, চিংড়ি মাছের পকোড়া। কোনটি করবো না, একবারে ও তো বিরিয়ানিরই স্মেল উঠেছে। এখানে বিরিয়ানি হয়ে গেছে, বিরিয়ানি যে করেছে সেই দিতে চালু করেছে, ছেলেগুলোর জন্য আগে দিয়ে দিচ্ছে। আর ওখানে চিংড়ি মাছের পকোড়া আর তার সঙ্গে বিরিয়ানি। কুচুম্বর কই? এই যে অর্পিতা খাচ্ছে, দেখো
এই গো কুচুম্বার কই?
অর্পিতা খাচ্ছে, খা খা খা। শাড়ি পরেছে ম্যাডাম।
আলু উঠে বাবা না
কার কার বিরিয়ানি পছন্দ? আমি কিন্তু বিরিয়ানি খাবো না। আমার ভাত কোথায় গেল? ওই যে এই যে ভাত, ওখানে চিকেন, আর ওদের সব বিরিয়ানি।
এই ভাত চিকেন।
আগে ছেলেগুলোকে খেতে দিয়ে দিচ্ছে, তারপর আমরা বসবো।
আমার ছেলে অত খায় না,
ওই দুটোর হয়নি, এইটার হয়ে গেছে।
তিনটে খেতে বসেছে, দাদা এখানে স্নান করছে, খেতে বসবে। আর আমার ছোট ছেলের হয়ে এসছে, এই দুটো তো নুন নুন করে খাচ্ছে। পকেটে কি?
আচ্ছা, সাইকেলে
খেতে বসে গেছি, ছেলেগুলোর খাওয়া হয়ে গেছে, আর আমি ভাত খাচ্ছি, চিকেন পকোড়া।
যান, পাকাটা খুলে দাও, ওর মাথা ধরে যাবে, পাকাটা খুলে দাও।
এখানে অর্পিতা প্রসাদ নিয়ে বসেছে, আমার বড় ছেলের প্রসাদ, ছোট ছেলে একটু তুলে দিয়েছে চিকেন এই পকোড়ার এগুলো। আর এরাও দুজনে এদিকে খেতে বসে গেছে, আমরাও খেয়ে নিই। ওখানে ছোট ছেলের প্রসাদ নিয়ে বসেছে ওদের পাপা, দাদা ওখানে বসে গেছে। আর বড় ওখানে অল্প একটু খায়নি, ওর ছেলেও তুলে দিয়েছে। আমি তো খাবো না, ওকে একা একাই খেতে হচ্ছে, ওরা দুজনে মিলেই খাচ্ছে প্রসাদগুলো। সকালে তো আইসক্রিম খাইনি, ছেলেরা খেয়ে নিয়েছিল, আমরা খাইনি। আর এখন নিয়ে বসেছে, ওদের দাদা খায় না, দাঁতের যন্ত্রণা হয়, আমাদের জন্য নিয়ে এসেছি তিনজনের। আর আমার বড় ছেলেও আইসক্রিম খায় না, সবারই হয়ে যাবে। দাদা খাবে না বলছে, পাঁচজনের, অংশুর, আমার ছোটো ছেলে, আর অর্পিতার, আমার, ওর দাদার। বাবা বাবা, আইসক্রিমগুলো নিয়ে বসেছি এখন। আর ওরা তো রেডি হয়ে গেছে, আমার বড় ছেলে খেলবে, বাড়ি যাবে, ওর পাপা নিয়ে যাচ্ছে। আর আমাদেরকে অর্পিতা বলছে যেতে হবে না, একটু সন্ধ্যা সন্ধ্যা যাবি। ছোটো ছেলে বলছে যাব না।
10 रुपए वाला आइसक्रीम, 20 रुपए वाला।
এই যে ম্যাডাম আইসক্রিম নিয়ে বসেছেন, খাও খাও, ওই দেখি।
হ্যাঁ, ওখানে দেখাচ্ছি।
তো সন্ধ্যাবেলা অর্পিতাদের বাড়িতে আছি, আর অর্পিতাদের তো ওই কোণের রুমটা, আর বাইরে বেরিয়েছি। এইখানে আমার করবি যে আছে, করবীর বৌদি এই রুমটায় থাকে, ওদের বাড়ি এসেছি বৌদির সঙ্গে দেখা করতে। আর ছেলে দুটো ঘরে খেলছে, বড়টা তো এখনো আসেনি, এরা এখানে গল্প করছে। আর কি সুন্দর দেখুন লাইটিং লাগিয়েছে, কি দারুণ লাগছে চারিদিকটা। বৌদির বাড়ি এলাম, এখানে একটু গোপালের দর্শন করে নিন। দেখুন জয় গোপাল জয় গোপাল। আর এখানে রাধাকৃষ্ণ আছে, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আগেও বৌদির ঘর দেখিয়েছি, বৌদিদেরকেও দেখিয়েছি। কদিন পর তো বৌদির আবার একটা বেবি হবে, আগের তো একটা মেয়ে আছে। আর করবীর বাড়ি গেলে তো অনেক জায়গায় দেখিয়েছি। আর এখানে বৌদির আরও একটা যা এসছে, এটা গ্রাম থেকে এসছে। আর এই যে আমাদের অর্পিতা ম্যাডাম বসে আছে, এটা মাসিমা, আমাদের বৌদির মা। দাদা ওখানে রান্না করছে, এই যে বৌদি। আর ওই যে ওদিকে দাদা রান্না করছে, আর এই বৌদিদের দাদাও এসছে।
এই বৌদির ছেলে আর আমাদের এই যে বৌদির মেয়ে। আচ্ছা, কার সাথে ভিডিও কলে কথা বলছে। এগুলোর খাওয়া হয়ে গেছে। আমি তো বৌদিদের বাড়িতে বসে গল্প করছিলাম, আর এখানে খাবার নিয়ে বসেছি, সবাই খেতে বসে গেছি আমরা।
প্রসাদ নিয়ে বসেছি।
এ আবার প্রসাদ নিয়ে বসেছে, ছেলেগুলো খায়নি এখনো। আর আমি ভাত আছে কিন্তু ভাত খাবো না, মুড়ি খাবো, মুড়ি। খাওয়া দাওয়াটা সেরে নিই, বাড়ি ফিরছি। আমার দুটো ছেলে রয়ে গেল, অর্পিতার মানে অংশু যেতে দেয়নি, বলছি বাড়ি চ, কিছুতেই যেতে দেবে না, কালকে যাবে। এই যে বাই, গুড নাইট। আমাদেরকে একা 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 বাড়ি ফিরতে হচ্ছে। দেখুন পিছনে একটা, আর তিনজনে এক জায়গায় শোবে বলেছে বেডরুমে। আবার বলেছে দিওয়ালিটা আমরা এরকমভাবেই কাটাবো, আজকে কালকে ওদের বাড়ি আমাদের বাড়ি ছিল, আজকে ওদের বাড়ি এসে থেকেছে, আবার কালকে দিতে যাবে, আমাদের বাড়িতে থাকবে। আর আমরা এখন দুজন বাড়ি ফিরছি, রাত্রির 12টা বেজে গেছে। কটা বাজে? 12টা 5, 12টা 6।
12টা 6।
Bye, good night. Bye, good night.
Good night.
রাত্রির তো 12টা বেজে গেছে, 12টা 10 বাজতে যাচ্ছে। এখনো দেখুন এখানে বোমের দোকান খোলা, চারিদিকে এই দোকান খোলা। আর রাস্তায় এখন তো কাল যেহেতু আমাদের কালী পুজো, দিওয়ালিটা তো পরশু দিনকে, আর কাল থেকে তো আরো বেশি ভিড় হবে। আর এখন তো অনেকটাই রাত্রি হয়েছে, আমরা বাড়ি ফিরছি। আর চলো আজকে ব্লগটাও আমি এখানে শেষ করবো, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও আর নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি। হ্যাঁ।